আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য একটা হোম রেমেডি সফটওয়্যার নিয়ে আসবো, মানে আপনার যে কোনো সমস্যার ঘরোয়া কীভাবে প্রতিকার করবেন সের উপর একটা সফটওয়্যার। আর সফটওয়্যারটা সম্পূর্ণ আপনার ইংলিশের উপর, সেজন্য যাদের ইংলিশের সমস্যা হবে তারা অবশ্যই গুগল ট্রান্সলেট ইউজ করবেন। তো অবশ্যই আপনারা সফটওয়্যারটা ইউজ করবেন। এটার নাম হচ্ছে হোম রেমেডিস। একটা যে এই টাইপের একটা পিকচার দেখতে পাবেন। তো আমি এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এটা পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক থেকে আপনারা ইনস্টল করে নেবেন, আর না হলে প্লে স্টোরে Home Remedies plus লিখলেই পেয়ে যাবেন। তো এটার মধ্যে আপনারা অনেক অনেক কিছু জানতে পারবেন। এমন একটা অ্যাপ্লিকেশন খুব ভালো কিন্তু এটা ডেভেলপ করা হয়েছে। যেমন কি মনে করুন আমি জাস্ট হোম রেমেডিসে ক্লিক করলাম, আর এটা ইংলিশ শেখার ক্ষেত্রে কিন্তু খুব কাজে দিবে। আমরা যে কোনো জিনিস যদি আমাদের মোবাইলের মধ্যে ইংলিশে ইউজ করার চেষ্টা করি তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের ইংলিশের মধ্যে দক্ষতাটা কিন্তু বেড়ে যাবে। যেমন কি সাপোজ আপনার অনেক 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 অনেকগুলো ইয়ে দেওয়া আছে এখনই, ঠিক আছে। ব্রণের উপর আপনার ব্রণের সিমটমটা কি, মানে উপসর্গটা কি, তারপর কসেস কী কারণে ব্রণ হয়, তারপর এটার ঘরোয়া প্রতিকারটা কি, ঠিক আছে, তারপর ট্রিটমেন্টটা কি, চিকিৎসা কি, কী কী জিনিস অ্যাভয়েড করতে হবে। তো এইভাবে আপনারা প্রত্যেকটা জিনিস সম্পর্কে জেনে নিতে পারবেন। ওকে, এখানে দেখা যাচ্ছে কি ব্রণের কতগুলো যেমন কি টাইপ আছে, type of pimples include white heads, তারপর ব্ল্যাক হেডস, তারপর পাপলস, তারপর এরকম আর কি সব কিছু এখান থেকে জেনে নিতে পারবেন। কত ধরনের সিমটম কি, কসেস কি, কী কারণে হয়, তারপর কীভাবে ঘরোয়া প্রতিকার করা যায়, চিকিৎসাটা কী হতে পারে, কী কী জিনিস আমাদেরকে অ্যাভয়েড করা দরকার, ঠিক আছে। যেমন কি আপনার এই যে এখানে আমরা ব্রণ হলে আমাদেরকে কী কী এখানে করা দরকার, অ্যাভয়েড করা দরকার, মানে যেসব জিনিসগুলো আমাদেরকে না করা দরকার, যেমন কি do not sequence pimples, যেমন কি আপনার চিমটি কাটবেন না ব্রণের মধ্যে, তাহলে কিন্তু ব্রণের মধ্যেই হবে। অ্যাভয়েড মিট, এখানে যেমন কি গোশত, তারপর হচ্ছে সুগার, স্ট্রং টি আর কফি, এগুলোকে আমাদেরকে এড়িয়ে চলা উচিত। এরকম এগুলো জানতে পারবেন। এরপর আমি ব্যাকে আসতেছি, যেমন কি হেলদি ফুড, কোন কোন জিনিসগুলো আমাদের জন্য হেলদি, যেমন কি অ্যাপেল আমাদের জন্য কী কারণে হেলদি, তারপর এগুলো ঘরোয়া প্রতিকারগুলো কি, ঠিক আছে, সব কিছু এখান থেকে জানতে পারবেন। এটার অ্যামাউন্ট, এটা অ্যাপেলের মধ্যে কি কি আছে, সব কিছু। আসলে অ্যাপ্লিকেশনটা তো আমার কাছে এত ভালো লাগলো যে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এরপর যেমন কি এটা না শুধু হেলদি ফুডের মধ্যে অনেক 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 আইটেম আছে, সব কিছু দেখে নিতে পারবেন। প্রত্যেকটা জিনিস গোয়াবা থেকে নিয়ে, মানে আপনার পেয়ারা থেকে নিয়ে সব কিছু এখানে, ব্যানানা থেকে নিয়ে কোন জিনিসটা আমাদের জন্য কি কি আছে, ওর মধ্যে কি কি ভিটামিনস, কত পার্সেন্টেজ, কত মিনারেল, এভরিথিং এখানে কিন্তু দেওয়া আছে। এরপর ইমার্জেন্সি সার্ভিসের মধ্যে দেখেন কোনো প্রকারের সমস্যা, যেমন কি আপনি মাইনর কোনো বার্ন, মানে অল্প কোনো কিছু পুড়ে গেলে আপনি কি করতে পারেন, রেডনেস, পেইন অ্যান্ড সোয়েলিং, তারপর সিমটমটা কি, ফার্স্ট এইড কী কী করতে পারবেন, মানে প্রাথমিক চিকিৎসা কী কী দেওয়া যায়, তো এরকম আর কি। তারপর অনেক অনেক কিছু আছে, এগুলো আপনারা জেনে নিতে পারবেন। এরপর সিপিআর, ঠিক আছে, আপনার সিপিআরটা এখান থেকে জেনে নিতে পারবেন, সিপিআর হলে কী কী করা দরকার। ওকে, তারপর এখান থেকে ভিটামিনসগুলো, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস ভিটামিন এ থেকে শুরু করে সব ভিটামিনসগুলো কী কী কাজে ব্যবহার হবে, সোর্স কী, এগুলা কীভাবে ইউজ হয়, সব কিছু এখান থেকে জেনে নিতে পারবেন। আর কী কী জিনিস থেকে পাওয়া যায়। তারপর হচ্ছে মিনারেল, তারপর বিপি ডায়েরি এখান থেকে যাদের ব্লাড প্রেশার আছে, তারপর ব্লাড কাউন্টার, এরকম আর কি সব কিছু জেনে নিতে পারবেন। বিএমআই, বিএমআর, তারপর যেমন কি ব্লাড ডায়েরিটা, এটা খুব দারুণ। এখানে কিন্তু আপনার এই যে এন্ট্রি নিউ রিডিং করতে হবে, এরপর আপনার এখানে এগুলো সব ফিল আপ করতে হবে। আপনার যেগুলো আপনি কোনো ব্লাড এইগুলো বিপি টেস্ট করালে, ব্লাড প্রেশার টেস্ট করালে এগুলো এখান থেকে সবগুলো রেটগুলো আপনি একবার সব কিছু এখান থেকে বরাবর রেটিং পয়েন্টগুলো যদি আপনি একবার অ্যাডজাস্ট করে দেন, এরপর অ্যাড এন্ট্রিতে ক্লিক করেন, তারপর এখান থেকে আপনি লিস্ট আকার আপনার আপনি যা যা খাচ্ছেন তার উপর এটা আপনাকে দেখাবে বিওগ্রাফ, আপনার ব্লাড প্রেশার বা আপনার কত করে চলতেছে, এটা কত করে হার্ট রেট, সব কিছু এখান থেকে জেনে নিতে পারবেন। তো এগুলো ইউজ না করলেও অন্যান্য যেগুলো অপশন এখানে অ্যাড করা হয়েছে আমার কাছে সবচেয়ে বেস্ট অ্যাপ্লিকেশন মনে হলো হোম রেমেডিসের জন্য। এটা ইংলিশের উপর হলেও আপনার অবশ্যই অবশ্যই খুব হেল্পফুল হবে। আর আপনারা এটার জন্য অবশ্যই গুগল ট্রান্সলেট ইউজ করবেন কোনো যদি আপনি বুঝতে না পারেন। অ্যাজ এ স্টুডেন্ট হলে আপনি অবশ্যই ইংলিশের উপর ইউজ করবেন, কেননা ইংলিশের উপর ইউজ করলে আপনার সেক্ষেত্রে ইংলিশের দক্ষতাও কিন্তু বেড়ে যাবে সাথে সাথে। তো সেজন্য আপনারা চেষ্টা করবেন অলওয়েজ ইংলিশে চেষ্টা করার জন্য, ট্রাই করার জন্য, তাহলে কিন্তু আপনার ইংলিশের উপর আপনি একটু এক্সপার্ট হয়ে যাবেন সেটা আর কি। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।